আর একটু আমার দিকে কর, আর একটু আমার দিকে। বাইরে হাত।
প্রতি বছর দেশে প্রায় ১ কোটি ৪০ লাখ টন বিভিন্ন সবজি উৎপাদন করা হয়। এসব উৎপাদনে বছরে বিভিন্ন প্রকারের রাসায়নিক বিষ আমদানি করা হয় প্রায় ১২,৫০০ কোটি টাকার। এর মধ্যে মেশানো হয় ক্ষতিকর ডিডিটি কীটনাশকও। ফলে কৃষকের স্বাস্থ্য ঝুঁকির পাশাপাশি মানুষের বংশ পরম্পরা পর্যন্ত এর ক্ষতিকর প্রভাব পড়ছে। এক্ষেত্রে সরকারের নজরদারির পাশাপাশি সচেতনতার অভাব রয়েছে বলে মনে করছেন সংশ্লিষ্টরা।
প্রোডাকশন লেভেলে সরকারকে ফার্মারদেরকে ট্রেন করতে হবে, আমি পেস্টিসাইড ছাড়া কিভাবে আমি একটা নিরাপদ তরিতরকারি এবং ধান শস্য উৎপাদন করতে পারবো।
নিরাপদ খাদ্য হিসেবে চাই পুষ্টিকর খাবার। তাই চাষযোগ্য জমির মাটি এবং এতে ব্যবহার করা উপকরণসমূহ স্বাস্থ্যসম্মত কিনা তাও পরীক্ষা করার পরামর্শ কৃষিবিদদের।
আমি একটি মাঠে ফসল উৎপন্ন করছি, যে জমিতে করছি ওই জমিতে মানব শরীরের জন্য ক্ষতিকারক কোনো উপাদান আগের থেকেই রয়ে গেছে কিনা, বিশেষ করে সংগৃহীত ফসলের মধ্যে ক্ষতিকারক উপাদানের কোনো অবশেষ থাকছে কিনা, সেই বিষয়গুলো নিশ্চিত হওয়া।
অন্যদিকে ইউরোপের বাজারগুলোর মতো সবজি বাজারজাতকরণে দেশেও প্রাতিষ্ঠানিক স্বীকৃতি দেওয়া প্রয়োজন বলছেন গবেষকরা। এক্ষেত্রে সামর্থ্যের অভাব থাকলেও সরকারের উদ্যোগ রয়েছে বলে জানায় কৃষি বিভাগ।
আমাদের এখানে অর্গানিক ফুড তৈরি হলেও সেটা কিন্তু সার্টিফিকেশন সিস্টেম নেই। গভর্নমেন্ট এজেন্সি করে সেই সার্টিফিকেশন সিস্টেমটা করতে হবে।
আমাদের সামর্থ্যের দিক থেকে যেসব ঘাটতি রয়েছে, যেমন পরীক্ষাগার, দক্ষ জনবল, এগুলোর ক্ষেত্রে সরকার ইতোমধ্যেই মনোযোগ দিয়েছে।
পরিবেশ ও নিরাপদ খাদ্য নিয়ে বিশ্বজুড়েই আতঙ্ক বিরাজ করছে। তারপরও ক্রমবর্ধমান জনগোষ্ঠীর চাহিদা পূরণে যথাযথ মান যাচাই বাছাই না করেই বিভিন্ন ফসল উৎপাদন করেই যাচ্ছে কৃষকরা। তবে সুস্থ জীবনের জন্য সর্বত্র নিরাপদ খাদ্য উৎপাদনে যাওয়ার পরামর্শ বিশেষজ্ঞদের। কাজল আব্দুল্লাহ, সময় সংবাদ, ঢাকা।